সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এগরোল বানাবো। প্রথমে ময়দা নিয়ে নিয়েছি অল্প করে, তারপরে এতে দিয়ে দিচ্ছি কালা জিরে, কালা জিরে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চিনি দিয়েছি, আর হচ্ছে জোয়ান দিয়েছি। জোয়ান দেওয়ার পরে হচ্ছে এতে সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব।
দিয়ে দাও, দিয়ে দাও, নানাকে দিয়ে দাও, নানাকে দিয়ে দাও, নানাকে দিয়ে দাও।
সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। যখন হচ্ছে পুরো এমন হচ্ছে মুঠোর মধ্যে ময়দাটা হয়ে যাবে, তাহলে বুঝবেন যে ভালো করে ময়ল হয়েছে। তারপরে পানি দিয়ে ময়দাটাকে ভালো করে ছেনে আর এখানে গোল করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এরপরে কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পরে হচ্ছে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি ছোট করে। এরপরে এটাকে বেলে নেব। ঠিক একদম ছোট্ট লিচি কেটে নিয়েছি। এরপরে এটা পাতলা মতো একদম বেলে নিতে হবে, পাতলা করে। যত পাতলা বেলবেন তত ভালো। এখানে পাতলা করে বেলে নেওয়ার পরে এবারে এতে দিয়ে দিচ্ছি ওপরে একটু হালকা করে সাদা তেল দিয়ে এটাকে নিমকির সাইজে মুড়ে নেব। প্রথমে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি, তারপরে এটাকে আবার একটা পাট করে নিয়েছি। এমনটা আমি যতগুলো লিচি কেটে নিয়েছিলাম সবটাই এমন করে ভাঁজ করে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা খানিকটা গরম হবে। আর এখানে সবগুলো আমার নিমকি কমপ্লিট হয়ে গেছে কড়াই। এরপরে কড়াইয়ে ছেড়ে দিয়ে একটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব। হালকা আঁচে, মিডিয়াম, হালকা মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। তাই কড়াইয়ে তেলও বেশি দিয়ে ভেজে নিচ্ছি। একটা ভেজে নেওয়ার পরে তারপরে সবগুলো হচ্ছে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এপিট ওপিট দু পিঠই ভালো করে এটাকে ভেজে নেব।
পাখি নিয়ে যা, পাখি নিয়ে চলে। নেই আমার কাছে, নেই নেই।
দেখুন কত সুন্দর কালার আসছে। এবার হালকা আঁচে এইগুলোকে সবগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমার হচ্ছে নিমকি বানানো প্রায় হয়ে গেছে। দেখুন কতটা খাস্তা হয়েছে। এমনভাবে বাড়িতে বানাবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।